পয়লা বৈশাখ এলে সেই ছোট্টবেলার কথা এখনও খুব মনে পড়ে যায়। বাবা বাজার থেকে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার নিয়ে বাড়ি ফিরত, আর আমি সবার প্রথমে মিষ্টির প্যাকেট খুলে আগে লাড্ডুটা নিয়ে নিতাম। এখন সেই দিনগুলো না ফিরলেও খুব মনে পড়ে ওই দিনকার কথা। তাই আজ পয়লা বৈশাখ উপলক্ষে বাড়িতে মতিচুর লাড্ডু বানাবো। তবে আমার মতো শৈশবের দিনগুলো কারা এখনও মিস করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো কিছুই না, লাড্ডু বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি বেসন। সবার প্রথমে এই বেসনটাকে একটা চালনি দিয়ে চেলে নেব, যাতে বেসনের মধ্যে কোনো দানা না থেকে যায়। চালানো হয়ে গেছে, একইভাবে বাকিটাও চেলে নেব। এরপর দিয়ে দেব হলুদ ফুড কালার আর দিয়ে দিচ্ছি অল্প একটু রেড ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, আমি শুধু দেখানোর জন্য এখানে ফুড কালারটা ব্যবহার করছি। তারপর অল্প অল্প জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যাতে বেসনের মধ্যে কোনো লামস না থেকে যায়। খুব ভালো করে কিন্তু এখানে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ব্যাটারটা একটু পাতলা করেই ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে প্রায় আট থেকে দশ মিনিট ফেটিয়ে নিয়েছি। আর থিকনেসটা দেখুন, আমি ঠিক এই রকমই রেখেছি, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিলাম। তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে কিনা জানার জন্য অল্প একটু ব্যাটার হাতে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন তেল কিন্তু এখন ঠিকঠাকই গরম হয়ে গেছে। তো এখন mihidana ভাজার জন্য এরকম একটা ছান্তা হাতা আমি নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে mihidana অ্যাকচুয়ালি ভাজা হয়, তো খুব সহজে কিন্তু এগুলো মার্কেটে পেয়ে যাবেন। তো এর ওপরে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ঝাঁকাতে থাকবো। আর এটাকে একটু জোরে জোরে ঝাঁকিয়ে নিতে হবে, কারণ যত জোর ঝাঁকাবেন মিহিদানাগুলো কিন্তু তত ছোট ছোট হবে। একটা ব্যাচ দেওয়া হয়ে গেল। হ্যাঁ, আর একটা কথা, এখানে এই মিহিদানাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, হাফ মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। বেশি ভাজার কিন্তু একদম দরকার নেই, তাহলে লাল হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। এবার মিহিদানাগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন কতটা ছোট ছোট হয়েছে, দেখুন। তো একটা জায়গায় এটাকে ঢেলে নেব। ঠিক একইভাবে আবারও একবার আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে ব্যাটার দিচ্ছি আর ঝাঁকাচ্ছি। যত বেশি ঝাঁকানো হবে মিহিদানাগুলো, আমি আবারও বলছি, তত ছোট ছোট হবে।
দেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে আবারও হাফ মিনিট মতো ভেজে নিয়ে তারপরে মিহিদানাগুলোকে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে, এটাও একটা জায়গায় রেখে দিব। আমি এক কাজ করছি, আর একবার কিন্তু আবারও আমি দেখিয়ে দিচ্ছি, লাস্ট একবার দেখিয়ে দিই। এই দেখুন, এইভাবে কিন্তু বেশি বেশি করে ঝাঁকিয়ে নিতে হবে। আশা করি দেখে এখন বুঝতেই পারছেন মিহিদানা ভাজা কতটা সহজ। ঠিক একইভাবে এটাও তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে মিহিদানাগুলো। আর একটা জিনিস দেখুন, এক বাটি বেসন দিয়ে কতটা মিহিদানা হয়েছে, পুরো এক থালা মিহিদানা হয়ে গেছে। আর প্রত্যেকটা মিহিদানা দেখুন ছোট, তবে এক একটা বড় থেকে গেছে, কিন্তু তাতে কোনো কোনো অসুবিধা নেই। এবার গ্যাসে আবারও কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু মগজদানা, দিয়ে হালকা করে একটু ড্রাই রোস্ট করে নেব। বেশি ভাজবো না, জাস্ট হালকা একটু ভেজে তারপর তুলে নেব। দিয়ে কড়াইটাকে আবারও বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক বাটি চিনি, আর এক বাটি চিনির পরিবর্তে আমি দিয়ে দিলাম হাফ বাটি জল। দিয়ে জাল দিয়ে চিনিটাকে ফুটিয়ে নেব। দেখুন চিনিটা কিন্তু ফুটে উঠেছে। আর এটা কোনো একটা দুটার কিছু করার দরকার নেই, জাস্ট চিনিটা ফুটে উঠলেই হবে, হালকা একটু চিটচিটে হবে তবেই হয়ে যাবে। তো ফ্লেভারের জন্য এখানে এলাচ দানা দিয়ে দিলাম, সাথে যাতে এই রসটা না জমে যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনিগার, আর সাথে দিয়ে দিলাম ফুড কালার। এটা আমি আবারও বলছি, এটা পুরোপুরি অপশনাল, আমি শুধু দেখানোর জন্য এটাকে কেবলমাত্র ব্যবহার করছি। দিয়ে সব কিছু আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে এখানে আবারও একটু দিয়ে দিচ্ছি আমি কেওড়া জল, এটাও কিন্তু ফ্লেভারের জন্য অল্প একটু দিয়ে দিলাম। তারপরে এখন ভেজে রাখা মিহিদানাগুলো এই রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে দু মিনিট মতো ফুটিয়ে নেব মাঝারি আঁচে। তারপরে আঁচটাকে হালকা করে দিয়ে, মানে একদম লোতে করে দিয়ে দশ মিনিটের জন্য মিহিদানাগুলোকে ঢাকা দিয়ে দিব, যাতে মিহিদানাগুলো একদম সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে।
ঠিক দশ মিনিট পরে দেখুন মিহিদানাগুলো পুরোপুরি কিন্তু রসটা টেনে নিয়েছে, কতটা রস কমে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মগজদানা আর সাথে অল্প একটু কাজু আমি কুচি করে দিয়ে দিচ্ছি। আর যেহেতু মিহিদানাগুলো তেলে ভেজেছিলাম তাই ফ্লেভারের জন্য অল্প একটু ঘিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য আধা ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক তিরিশ মিনিট পরে যখনই মিহিদানাগুলো ঠান্ডা হয়ে যাবে তখনই হাতে একটু ঘি লাগিয়ে এইভাবে লাড্ডুর শেপ দিয়ে নিব। আর যদি মনে হয় ঘি লাগিয়ে হাতে জড়ে যাচ্ছে তাহলে অবশ্যই হাতে একটু জল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু শেপ চলে আসবে। দেখুন হাতে একটু জল লাগিয়ে তারপর লাড্ডুর শেপটা দিচ্ছি, কত সুন্দর হবে দেখুন। এই দেখুন, বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। ঠিক একইভাবে আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। প্রথমে হাত দিয়ে একটু জোরে করে মুঠি করে নিতে হবে, তারপরে আলতো হাতে এটাকে খালি গোল করে নিতে হবে। এই যে আবারও একটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। অবশ্যই এখানে গার্নিশ করার কোনো প্রয়োজন নেই, তাও আমি একটা করে মগজদানা উপর থেকে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন লাড্ডু কিন্তু বানানো কমপ্লিট। এখন দেখে বুঝতেই পারছেন লাড্ডু বানানো কতটা সহজ। আর সত্যি কথা বলতে লাড্ডু বানাতে বানাতে ওই শৈশবের দিনগুলো কিন্তু খুব মিস করেছি, খুব মনে পড়ছিল ওই সব দিনকাল কথা, খুব ভালো ছিল ওই দিনগুলো। তো যাই হোক, একটা লাড্ডু আমি আবার ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে দেখুন। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন ভেতরটা কতটা রসালো হয়েছে। এবার অল্প একটু খেয়ে বলি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, জাস্ট ফাটাফাটি, মুখে দিতেই একদম মিলিয়ে গেল। তো যাই হোক, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।